আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন, আমি যেই গাড়িটা কিনছিলাম আটত্রিশ হাজার টাকা দিয়া, এই গাড়িটা আমি বাজারে নিয়ে যেতেছি। আর বাজারে নিয়ে যায় কত টাকা বিক্রি করলাম সেটাও জানানোর চেষ্টা করব। আসলে এই গাভীগুলা কিন্তু অতি সহজে মোটা তাজা করা যায়। আর আমি এই গাভীগুলোরে কী খাওয়াই কি আসল বিষয়ে একটু যে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে কিন্তু এই গাভীগুলোরে হালকা একটু তালাবি দিলে অতি শীঘ্রই, মানে ষাঁড়ের চাইতেও বেশি দ্রুত গতিতে এই এই গাভীগুলা মানে মোটা তাজা হয়। তো এই গাভীটা আমি কিনছি মোটামুটিভাবে হয়তো বা দুই আড়াই মাস হয়েছে এরকম আনুমানিকভাবে, মানে লেখা নাই যে কতদিন হয়েছে। তো আপনারা হয়তো আগেই দেখছেন যে আমি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম। আর এই শার্টটা দেখেন, এই যে বাড়ালে একটা শার্ট, নেঙ্গুর নাই, মানে লেজ নাই, এটা আমি কিনছিলাম ওই লোক পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া। আর এই যে গাভীটা দেখতেছেন, এটা কিনছিলাম সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়া। তো এই গরুগুলা কত টাকা দিয়ে কিনছি, মূলত যেটা আমি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি এটা আমি মোটামুটি পাঁচ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি। আর যেটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম এই ষাঁড় গরুটা, এটা বিক্রি করছিল আপনার সাতচল্লিশ হাজার টাকা। তো মোটামুটিভাবে এই যে নৌকা দিয়ে নিতে হয় আমাদের এদিকে তো যেহেতু নৌকার রাস্তা, এরকমভাবেই আমরা গরু নিয়ে বাজারে নিয়ে বিক্রি করি। তো যেই টাকা বিক্রি করলাম, বিক্রি করার পরে আবার দুই টাকায় কিনলাম। তো দেখেন এই যে একটা হাড্ডি সার গাভি, ওইটা কিনে নিয়ে আসছি মূলত লোক আমি বত্রিশ হাজার টাকা দিয়া। তো দামটা কীরকম হয়েছে কি আসবে বিষয়ে একটু জানানোর চেষ্টা করবেন। আর ওই যে এই গাভিটা কিন্তু আমি বত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি। দেখেন একবারে খাবো, শরীরে গতরে কিছুই নাই। তো আশা করি আস্তে আস্তে খাওয়ার দলে ঠিক হয়ে যাবে অল্প দিনে। ওইটা সর্বোচ্চ মাস দেড় মাস সময় লাগবে মোটা তাজা হইতে। তো ওই পাশে দেখেন একটা ক্রস, যেটা সাদা কালো প্রিন্টের মধ্যে, মানে ওই গাভিটা কিনছিল আমি আটচল্লিশ হাজার টাকা দিয়া। মোটামুটি গায়ে গতরে অনেক বড়, মাসাল্লাহ অনেক বড়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। বেড়া পালার পাশাপাশি এই কাজগুলা করি, যতটুকু সময় পাই অতটুকু মানে এই শ্রম দেওয়ার চেষ্টা করি। আর একা যতটুকু পারি ততটুকুই শ্রম দিই। আসলে একটা মানুষ যতটুকু মানে শ্রম দিতে পারে আর কি, অতটুকুই দেওয়ার চেষ্টা করি। তো বাদ বাকি হইল আল্লাহর ইচ্ছা। আসলে কোনোতে মানে কোনো কিছু যখন আপনি শ্রম দিবেন ইনশাল্লাহ আপনার মোটামুটি ভালো লাভ দিবে। আর অনেকে হয়তো বলতে পারেন যে এই গরুগুলাতে কেমন লাভ হয়েছে, আমি দুইটা দুইটা বেচছি, মোটামুটিভাবে দুইটা গরুতে হয়তো দশ পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকার মতো লাভ হয়েছে। তো অনেকে বলতে পারেন পনেরো বিশ হাজার টাকা হইব, এরকম হইব পনেরো বিশ হাজার। তা আসলে আমি কিন্তু এই গরুগুলার এত বেশি খাবার দিই না, একবারে কম খাবার দিই, যেহেতু আমি চারণভূমিতে চড়ায় চড়াই খাওয়াই, অনেকেই জানেন। আর পাশাপাশি বাড়িতে আইনে অল্প কিছু দানাদার খাবার দিই, তাই দিয়ে চলে। অনেকে হয়তো বলবেন কি দানাদার খাবার দিই, দেখেন এই যে আমি মূলত দিই লোক আকিজের আকিজের একুশ পার্সেন্ট প্রোটিন। এই দেখেন এটা কিন্তু আকিজ কোম্পানির ফিট, একুশ পার্সেন্ট প্রোটিন। এই ফিডটা আমি শুধু খাওয়াই, এই যেগুলো মোটা তাজা করি। আর এটা হলো গাভীর ফিড, আসলে এটা কিন্তু আঠারো পার্সেন্ট না সতেরো পার্সেন্ট প্রোটিন। এগুলা কিন্তু এই বস্তাগুলো যেটা একুশ পার্সেন্ট প্রোটিন, এটা হলো তেরোশো চল্লিশ টাকা হয় আমার কাছে। আর যেটা মনে করুন যে সতেরো পার্সেন্ট প্রোটিন এটা লেগে হাজার পঞ্চাশ টাকা লাগে আমাদের এদিকে বালা বাড়ি এলাকার লোক হয়তো বা এক এক দিকে এক এক রকমের দাম রাখতেই পারে। তো দেখেন আমার কামারে এখন বর্তমানে ছোটো বড় দশটা গরু আছে। তো সবাই আমার জন্য দোয়া করেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি গরু পালতে চান কীরকম কী আসে বিষয়ে একটু এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা।